দিন দুয়ারে দুয়ারে জনে জনে হাত পেতে যে ভিক্ষা করে, সেই টাকা সঞ্চয় করে সন্ধ্যাবেলা সে গিয়ে দোকানে ঢুকে, আমাকে চাল দেন, ডাল দেন, এটা দেন, ওইটা দেন, তার সঙ্গতি অনুযায়ী সে কিনে। আপনি যেমন কিনতে গিয়ে ভ্যাট দেন, তাকেও তেমনি ভাবে ভ্যাট দিতে হয়। সুতরাং রাষ্ট্রের ট্রেজারিতে, কোষাগারে ধনী বড় লোকের যেমন ট্যাক্সের টাকা আছে, আমার ওই গরিব ভাইটির, বোনটিরও ট্যাক্সের টাকা এখানে আছে। এই সমস্ত টাকা দিয়ে উন্নয়ন হয়। আবার বিদেশ থেকে যে লোন আনা হয়, ঋণ আনা হয়, তার বোঝা কিন্তু আজকে জন্ম নেওয়া শিশুটির ঘাড়েও পড়ে। অতএব এই যে উন্নয়ন রাজনীতিবিদরা করেন ক্ষমতায় গিয়ে, এটা আপনার, আমার কিংবা তাদের বাপের টাকায় নয়, এটা জনগণের টাকায় হয়। কিন্তু জনগণের সেই আমানতদারিকে নয়ছয় করে 10 টাকায় যেখানে কাজ হওয়ার কথা, সেখানে 100 টাকার বাজেট তৈরি করা হয়। আবার সময় মতো শেষ হয় না, জনদুর্ভোগ সৃষ্টি করে টাইম বাড়িয়ে বাড়িয়ে বাজেটকে আরো গিলার চেষ্টা করা হয়। এইভাবে যে উন্নয়নটা বাংলাদেশে হতে পারত, 18 কোটি মানুষের 36 কোটি হাতকে কর্মীর হাতে, কারিগরের হাতে, দেশ গড়ার ইঞ্জিনিয়ারের হাতে পরিণত করে এই দেশকে সোনার দেশ বানিয়ে চমকে দেওয়া যেত বিশ্বকে। আমার দেশের নাগরিকরা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে সেই দেশের উন্নয়ন করতে পারে, আর আমার দেশের নাগরিকরা নিজের দেশের উন্নয়ন করতে পারে না, একমাত্র চোর এবং বাটপারদের কারণে।